আগুনে পুড়তে পুড়তে রূহটা যখন উড়াল দিয়া বাহির হয়, রূহটা বলে বলে চিৎকার করে করে যাচ্ছে, মা এই আগুন দেখে ভয় পাইও না, আল্লাহু আকবার বলে বলে আগুনের মধ্যে ঝাঁপায়া পড়ো, কিছুক্ষণের ভিতরে তোমার আমার দেখা সাক্ষাৎ হয়ে যাবে। উপস্থিত জনতা সকলের ঈমান আল্লাহ বাড়ায় দিলেন এই ঘটনা ঘটাইয়া। আল্লাহু আকবার বলে বলে মানুষ আগুনে ঝাঁপ দেয়, জীবন দিবে কিন্তু ঈমান দিবে না। দুইজন মানুষ অর্ধ পোড়া অবস্থায় পাশের রাষ্ট্র হাবশা, ওই হাবশায় গিয়ে হাজির হয়। হাবশার যিনি বাদশাহ হতেন তার একটা উপাধি লকব ছিল নাজ্জাশী। নাজ্জাশির সামনে গিয়া দুইজন অর্ধপোড়া মানুষ দরখাস্ত জানায়, আপনিও খ্রিস্টান, আমরাও খ্রিস্টান, আপনিও ঈসা নবীর উম্মত, আমরাও ঈসা নবীর উম্মত। আপনার পাশের দেশ ইয়ামেন, ইয়ামেন দেশের খবর নিয়ে দেখেন ঈসা নবীর উম্মতদের হালত ভালো না। ওই দেশের বাদশা জালেম নিজেকে খুদা দাবি করে, আমাদের উপরে নির্যাতন চালায়, হাজার হাজার ইমানদার মুমিনকে আগুনে পোড়ায় পোড়ায় মারতেছে। আপনি ঈসা নবীর উম্মত, ক্ষমতাধর একজন বাদশা হিসেবে কোনো নজর কি আপনি দিবেন না? এই খবর পায়া নাজ্জাশী তাৎক্ষণিক সেনাবাহিনীর মেজরদেরকে নিয়ে মিটিং ডাকলেন, কে আচরে মুসলমানদের পক্ষে ইয়ামেনে যুদ্ধে যাবে। তখনকার জমানার ঈসা নবীর ধর্মের অনুসারী যারা, তারাই তো মুসলমান, সত্য ধর্মের অনুসারী। কে আছো এমন ইসলামের পক্ষে, মুসলমানদের পক্ষে যুদ্ধে যাবে ইয়ামেনে? দুইজন মেজর ওই দিন দাঁড়িয়েছিলেন, একজনের নাম ছিল আরবাত আর একজনের নাম ছিল আব্রাহা। দুজন একসাথে দাঁড়িয়েছেন, আমরা যাব মুসলমানদের পক্ষে যুদ্ধ করার জন্য। মুসলমানদের পক্ষে যুদ্ধে গেল 5000 সৈনিক, দুইজন মেজরকে দিয়ে দেওয়া হলো। দুজন একসাথে অত্যন্ত সুকৌশলের সাথে যখন ইয়ামেনে ঢুকে যায়, 2 সপ্তাহের ব্যবধানে, মাত্র 2 সপ্তাহের ভিতরে পুরা ইয়ামেন মুসলমানদের দখলে চলে আসে। আরবাত আর আব্রাহা সুকৌশলে পুরা দেশ যখন দখল করে ফেলে, ওই মূর্তি পূজারী বাদশার সৈনিকেরা আত্মসমর্পণ করে, কেউ দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, যারা জিন্দা ছিল আত্মসমর্পণ করে। এই বাদশার হালত দুইটা বর্ণনা। আরবাত আর আব্রাহা ওই পাহাড়ের উপরে নিয়ে ওরে তুলছে, ওইখান থেকেই তোরে আমরা ফেলে দেব, তুই না নিজের খুদা দাবি করতে, তুই না খুদা, তাহলে তুই নিজের ওই আগে বাঁচা। এটা হইল এক বর্ণনা। আর এক বর্ণনা মতে সে ওইখানে ওইটা নিজেই জাপ দিয়ে আত্মহত্যা করেছিল। পুরা দেশ স্বাধীন মুসলমানদের পক্ষে আসছে। আব্রাহা এবং আরবা স্বীকার করতে বাধ্য যে মুসলমানদের জিহাদের ময়দানে সাহায্যকারী হলেন আল্লাহ। মুসলমানদের পক্ষে সাহায্য করেন কে? তখনকার সময়ের মুসলমানরা খুব খুশি, মানসিকভাবে প্রশান্তি পেয়েছেন, দেশ স্বাধীন হলো, জালেম বাদশার হাত থেকে মুক্ত হলো। এখন এই যে দুইজন মানুষ মেজর, তারা দুইজন কিন্তু মুসলমানদের পক্ষে যুদ্ধ করেছেন। লোকগুলো কি তখন খারাপ না ভালো? আর হুজুরে কর, তখন পর্যন্ত ভালো, স্বাধীন করেছেন। এখন দুইজনের মধ্যে আস্তে আস্তে লোভ আসা শুরু হল। কিসের লোভ? এই নতুন দেশ, নতুন সরকার গঠন হবে, কে রাষ্ট্রের সম্রাট হবে, প্রধান হবে। দুইজনের মধ্যে এক ধাক্কা ধাক্কি শুরু হলো। একে অপরকে মানতে রাজি না, প্রত্যেকেই চেয়ারের লোভ। চেয়ারের লোভ এত মারাত্মক এক লোভ, মরণের আগ পর্যন্ত এই লোভ ছাড়তে চায় না। দেখবেন বুড়া তুরতুরা হইয়া দাঁত পড়ে গেছে, এরপরে ইলেকশন ছাড়ে না। অনেকেই জিজ্ঞাসা করে, এখন আপনি মসজিদে থাকতেন? কয় না, ইবারই ইবারই এবারই আর না। পরের বছর 5 বছর ঘুরিয়ে আবার দেখা যায়, দাদা কি ব্যাপার, গতবার না কইছিলেন এবারই? জনগণ ছাড়ে না তো কই যাবি, জনগণে তারা ছাড়ে না, কি বুজুর্গ। এটা হলো একটা নেশা, এটার প্রতি তার মন এমন ভাবে গেতে গেছে, নির্বাচন ছাড়া বাঁচত না, ভালো লাগত। পদের লোভ, জেনে রাখবেন, লোভ এত ক্ষতিকারক, যারা লোভে পাইছে তারে সেই লোভে ধ্বংস করে ছাড়ছে।
লোভটা শুধু মালের না, পদের, বহু ধরনের। নারীর লোভ, টাকার লোভ, পদের লোভ, লোভ তোমাকে ধ্বংস করে ছাড়বে। আমি একজন মূর্খ সর্দার জীবনে দেখেছিলাম, আমার এলাকার মূর্খ মানুষ 10 গ্রামে মাতাব্বরি করতেন। তো উনার মুখের কিছু কথা, উনি নাম লিখতে পারতেন না, তো আকল আল্লাহর দেওয়া কিছু আকল উনার মধ্যে ছিল। উনি বলতেন, লোভের সাথে আকলে পারে না। তো আমি ছোটবেলায় এটা অর্থ বুঝতাম না, লোভের সাথে আকলে পারে না এটা কেমনে? এখন বুঝছি। একটা মানুষ যত বড় আকলওয়ালা হোক, যত বড় শিক্ষিত হোক, যত বড় ডিগ্রিধারী হোক, তারে যদি লোভে পায়, এই আকল, ডিগ্রি, বুদ্ধি ধ্বংস থেকে বাঁচাতে পারবে না। লোভ এত বড় ক্ষতিকারক। আর বা আব্রাহা আর বাপ দুইজনের মধ্যে যুদ্ধ বেঁধে গেল। আরবাত মারা গেল, আব্রাহা বিজয় লাভ করল। দেশের সম্রাটের চেয়ারে বসলো আব্রাহা। সাধারণ একজন মেজর থেকে যদি সম্রাটের চেয়ারে বসে, তার মনের ভাবটা কি সাধারণ না অনেক কিছু হয়ে গেছে? এক লাফে গেছে কই? লোভে মানুষ অন্ধ হয়, লোভে মানুষ অন্ধ হয়ে যায়। মানুষের অবস্থা দুই ধরন। কোন মানুষকে আল্লাহ ধনী থেকে গরিব বানান, আবার গরিব থেকেও কাউরে ধনী বানান। এক হালে মানুষের জিন্দিগি, এক হালে জিন্দিগি। আল্লাহ পরীক্ষা করেন মানুষকে, ধনী থেকে গরিব বানায় পরীক্ষা করেন, তার মধ্যে সবর ধৈর্য কি পরিমাণ আছে। বেশিরভাগ মানুষই ধৈর্য হারা হইয়া যায়, বেসবরি হইয়া যায়। ধনীর থেকে যদি গরিব হয় বেসবরি হয়ে যায়, আল্লাহর প্রতি নারাজ হয়ে যায়। আর গরিব থেকে যখন ধনী হয় বেশিরভাগই লাগামহীন হইয়া যায়, আগের দিনের কথা বললে যায়। গরিব থেকে যখন ধনী হয় লাগামহীন চলাফেরা করে, দেখবেন ধন সম্পদ মানুষকে অনেক গুনার দিকে ধাবিত করে।
সারাদিন হাওরে কাম করে, ইন্ধনের কাপড়টা শোয় না। হেন থেকে দোয়া করে, আল্লাহ একটু বাউ করে দেব, এই যে ফজরের তো আই আরেকবার এসার সময় যাওন লাগে, একটু রহমত করো, পাঁচটা ওয়াক্ত নামাজ তোমার ঘরে গিয়ে যেন পড়তাম পারি। আউরো বয়ে দোয়া। আল্লাহর কি মেহেরবানি, এক আত্মীয়র মাধ্যমে ছেলে একটা গেছে গিয়ে বিদেশ। এখন তো প্রতি মাসে একটা টাকা আসে, আগের মতো আর সকালে উঠতে আরো যাওয়া লাগে না। আগের কালা দিন দূর হইয়া লাল দিন শুরু হইল। আর গ্রামে কিছু লোক থাকে এরকম ফোর খাওয়াইয়া নতুন নতুন কারা পয়সা হইতাছে এটিরে টার্গেট করে। এরার বাড়ির গাটাত গিয়া ওই সর্দার করে ডাক মারতে, ওটা তাকতো আউরো পিন্দনের কাপড় শুয়াইতো না। এই বেটারে যদি কেউ ডাক মারে সর্দার হইয়া, ষাঁড় আর গাও দেয় না, ষাঁড় তুলে দৌড় মারে। বাজারও জহুরের রক্ত খাটায়, আসর রক্ত খাটায়, মাগরিব এশা পর্যন্ত খাটায়। পাশেই মসজিদ, চা খাইতেছে, আড্ডা মারতেছে, গল্প গুজব করতেছে, মসজিদও জানা ভুলে গেছে, এই আউরের কথা ভুলে গেছে। কিছুদিন পরে আরেক ছেলে ফাটায় দিছে বিদেশ, আর আগের লার বেতন বাড়ছে, তেল কি আর একটু বাড়ছে না শুনল। এখন কেউ কেউ কয়, তুমি তো ইচ্ছা করলে ইলেকশনটাই করতে পারো, সামনে নির্বাচনে তুমি বাড়িটা করতে পারো। তুমি কয় আমি মনে মনে ভাবতাছিলাম, মনে মনে ভাবতাছিলাম। এমনি দেখবেন শুভেচ্ছার স্বাগতম, নির্বাচনের হুড়ো টাঙ্গাইলছে কথা। এলাকার মানুষেরও দয়া হয়েছে, গরিব থেকে যেহেতু ধনী হয়েছে, গরিবের প্রতি দয়া বুঝবো, দিছে বুট এক সাইডে মেম্বার। মেম্বার হয়ে যখন পরিষদে গিয়ে ঢুকছে, বেটা আসিল কই মনে আসেনি আউল সেই থেকে আইসে পরিষদ, মেম্বারের চেয়ারও বইয়া তাহলে চেয়ারম্যানের চেয়ারটা দেখে, আহ হেঁটে বই থাকতাম। বুঝতেছেন মানুষের ভিতরের হালত। যতদিন পর্যন্ত কবরের মাটি মুখ না পড়বো, ফেটও না পড়বো, এই ফেট পড়তো না। লুবে যারে পায়া বয়, আব্রাহারে লুবে পাইছে, লুবে কেমন লুবে, এক দেশের সম্রাট হইছি এতে আমার তৃপ্তি মিটে না, সারা পৃথিবীর কোনায় কোনায় আমার নাম কেমনে পৌঁছানো যায় এই হলো তার লক্ষ্য। পৃথিবীর কোনায় কোনায় যেন নামটা পৌঁছায় দিতে পারে লক্ষ্য নিল সে।
আব্রাহা বুদ্ধি করলো, চিন্তা মিলায়া দেখলো পৃথিবীতে একটা মাত্র জায়গা আছে যেখানে তামাম দুনিয়ার মানুষ নজর রাখে, একটাই জায়গা, সেই জায়গাটা হলো মক্কা নগরী। সমস্ত মানুষের নজর সেখানে আছে। কেন আছে? খানায় কাবা আল্লাহর ঘর। আব্রাহার মনে মনে এমন একটা ঘর আমার দেশেও বানাবো, যেই ঘরের প্রতি মানুষ আসবে, এখানে মানুষ আসবে। বিশাল বাজেট করে একটা ঘর নির্মাণ করল, গির্জা। তৎকালীন জামানায় তো বিদ্যুতের প্রচলন ছিল না, এমন উন্নত মানের পাথর ছাদের পিলারের মাথার মধ্যে বসাইয়াছিল, 30 মাইল দূর থেকেও এই লাইট দেখা যাইত। বিশাল উঁচা বিল্ডিং, এমন বাজেট করে যখন করলো, কিন্তু আফসোসের ব্যাপার হলো প্রথম বছর পৃথিবীর থেকে প্রচুর মানুষের ভিড় তার দেশে। তার টার্গেট হলো আমার দেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানো একটা দেশ হতে হবে। এই গির্জাকে কেন্দ্র করে পৃথিবীর মানুষ আমার ভিতরে, আমার দেশের ভিতরে ঢুকবে, টাকা পয়সা খরচ করবে, এর একটা ইনকাম আমার দেশের রাজস্বে আয় হবে। তার ভিতরে টার্গেট ঢুকে গেল, দুনিয়াতে সে বড় হবে, এই হলো তার লোভ। কিন্তু প্রথম বছর যেই পরিমাণ মানুষ আসা যাওয়া করছে, পরের বছর আর গির্জা দেখতে কেউ তেমন আসে না। কারণ খানায় কাবার সাথে তুলনা করে গির্জা বানাইছে। কাবাঘর আর এই গির্জায় কি ব্যবধান আছে না নাই? খানায় কাবা আল্লাহর ঘর, সেও নতুন কাবা বানাইতেছিল। আব্রাহাম যেই কাবা বানাইতেছিল, এই কাবার ইঞ্জিনিয়ার একজন সাধারণ মানুষ, আর খানায় কাবা আল্লাহর ঘর মক্কা নগরীর ঘরের ইঞ্জিনিয়ার জিবরাইল আমিন। এই ঘরের মিস্ত্রি সাধারণ মানুষ, জোগালু সাধারণ মানুষ। খানায় কাবা যে আল্লাহর ঘর মক্কা নগরী, ওই ঘরের হেড মিস্ত্রি ইব্রাহিম পয়গম্বর, ইব্রাহিম খলিলুল্লাহ। আর যুগাল দিছেন আর একজন পয়গম্বর ইসমাঈল যবিহুল্লাহ।
বেশ কম আছে না নাই? পরের বছর আর মানুষ আসে না। দেখবেন আল্লাহর নিদর্শন আর মানুষের বানানো নিদর্শন বেশ কম আছে। পদ্মা সেতু দেখার জন্য কত এলাকার মানুষ যায়, তো একবার গেলে এরপরে দ্বিতীয়বার আর মনে হয়। এক পাড়ার মানুষ গেছে একবার, অন্য পাড়ারেরা যখন যায় তখন হেন থেকে একটারে কয় তুই লইলা রাস্তা যখন চিনস, কয়, বাবা মাফ কর আমারে, আমি যাইতাম না। তোর পয়সা লাগতো না, আমরা ঘরটা খালি চিনায় নিবি। কয় না আমার মাথা ঘুরে বমি হয়, যাইতো চাই না। অথচ ওখানে কাবা মক্কা নগরী এত টাকা খরচ করে দীর্ঘ রাস্তা পাড়ি দিয়ে যে দেখে আসে, যারা হজ উমরা করেছেন তাদের সাথে আলোচনা করলে বুঝবেন তাদের হৃদয়ের হালত। বারবার মন চায় দেখার জন্য, বারবার মন চায় চলে যাওয়ার জন্য। আল্লাহর নিদর্শন আলহামদু সূরা প্রতি রাকাতে আমরা তিলাওয়াত করে থাকি। এই পর্যন্ত কোনো মানুষ কোনোদিন বলেন নাই যে এই সূরাটা বদলাইলে ভালো হইতো। যত পরে শুধু মজাই লাগে, যত পরে শুধু মজাই লাগে। কারণ এই কালাম কার? আল্লাহর কালাম। বান্দার, যেই বান্দার ভিতরে ঈমান আছে, ঈমানদারের কখনো এই খিদা মিটবে না। আব্রাহার মাথা নষ্ট, এত টাকা খরচ করলাম, আমার মনের আশা তো পূরণ হইল না। এখন সে নীল নকশা এঁকে ফেলছে যে আমি শুধু ইয়ামেনের সম্রাট হলে চলবে না, আমার বিশ্বের সম্রাট হওয়া লাগবে। এই হলো তার চক্রান্ত। লুবে তারে কোথায় পৌঁছায় দিল, লুবে অন্ধ বানায় দিছে। বিশ্বের সম্রাট যদি হওয়া লাগে, ঘোষণা দিলেই তো আর হবে না। তখনকার যুগটা তো আর মিডিয়ার যুগ না। এমন একটা কর্ম আমার করতে হবে যেই কর্মের মাধ্যমে তামাম পৃথিবীর সকল রাজা বাদশারা আমার নাম শুনলেই কেঁপে ওঠে। কি কাজ? এইখানে কাবা, মক্কা নগরীর কাবাঘর ভেঙ্গে ফেলবো, তখন তো আর আমার গির্জা ছাড়া কোনো ঘর থাকবে না। পৃথিবীর মানুষ আমার এখানে আসতে বাধ্য। 2 নাম্বার টার্গেট হলো পৃথিবীর অন্যান্য রাজা বাদশারা যখন আমার নাম শুনবে, আমি কত বড় কঠোর মানুষ তারা আন্দাজ করবে। হাজার হাজার বছরের পুরনো ঐতিহ্য মক্কার ঘর যেই বাদশায় ভাঙতে পারে, উনি তো নির্দয়, যে কোনো সময় যে কোনো রাষ্ট্রের উপরে হামলা করতে পারে। এই ভয়ে তামাম পৃথিবীর সকল দেশ আমার ট্যাক্স দিতে বাধ্য হবে। এই ছিল তার চক্রান্তটা।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আল্লাহ কি তাদের চক্রান্ত ধ্বংস করে দেন নাই, নস্যাৎ করে দেন নাই? আব্রাহা চিঠি লিখছে হাবশার বাদশার কাছে, নাজ্জাশির কাছে, আমি শুধু ইয়ামেনের সম্রাট থাকবার চাই না, বিশ্বের সম্রাট হইবার চাই। নাজ্জাশি অনুমতি দিল, অভিমত দিয়া দিল। আটটা হাতি দিয়েছে বড় বড়। রে আব্রাহা, তুমি তো কখনো মক্কা নগরীতে যাও নাই, খানায় কাবার ঘরও দেখো নাই। তখনকার জমানায় খানায় কাবার ঘর আটটা মোটা মোটা পিলারের উপরে স্থাপিত ছিল। নাজ্জাশি আটটা হাতি দিয়েছে, এই আটটা পিলারের মধ্যে শিকল বাঁধবা, আট হাতির গলায় বাঁধবা, এক টান দিয়া ঘর জমিনে ফেলায় দিবা।